সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে পাসপোর্ট সংশোধন নিয়ে নতুন আইন প্রকাশ করেছে। সেখানে কি বলা হয়েছে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। প্রিয় দর্শক, তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আশা করি যাদের পাসপোর্টের তথ্য ভুল আছে আপনাদের জন্য খুবই উপকার আসবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় দর্শকবিন্দু, দেশে প্রবাসে অনেকে পাসপোর্ট দাঁড়িয়ে রয়েছেন, আপনার পাসপোর্টের তথ্য ভুল আছে, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, এগুলা ভুল থাকার কারণে কেউ দেশ থেকে বিদেশে যেতে পারছেন না, আবার কেউ বিদেশে থেকেও আপনার পাসপোর্টটি রিইস্যু বা নবায়ন করতে পারছেন না। প্রিয় দর্শক, এরকম অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন। সেই বিষয়ে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে পাসপোর্ট সংশোধন নিয়ে নতুন আইন জারি করেছেন। সেই নতুন জারিকৃত পরিপত্রে বিস্তারিত কি বলেছেন এবং যারা প্রবাসী রয়েছেন, আপনারা যারা পাসপোর্ট সংশোধন করার জন্য আপনারা এম্বাসি, হাইকমিশন, দূতাবাসে গিয়েছিলেন, সেই বিষয়েও আপনাদেরকে বিস্তারিত বলা হয়েছে। এই নোটিশটা প্রকাশ করেছে, আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এখানে নতুন নোটিশ এখানে দেওয়া আছে, পরিপত্র, এই পাসপোর্ট আপনার ইস্যু এবং নবায়ন এবং সংশোধন সংক্রান্ত এই পরিপত্রটি প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে। প্রিয় ভাই বন্ধুগণ, যারা প্রবাসে রয়েছেন অর্থাৎ বিদেশে অবস্থান করছেন, কর্মরত কাজে রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে এই বিষয়ে এখানে সরাসরি পাসপোর্ট অধিদপ্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে এই পরিপত্রে বিস্তারিতভাবে বলেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পরিপত্রের মাধ্যমে বলা হয়েছে যে তথ্য সংশোধনপূর্বক বিদেশে পাসপোর্ট ইস্যু অথবা রি ইস্যুর আবেদনসমূহ নিষ্পত্তিকরণ সংক্রান্ত এ বিভাগের উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ ইং তারিখে জারিকৃত পরিপত্রের সংশোধন সংক্রান্ত। প্রিয় দর্শকের নিচে কিন্তু সম্পূর্ণভাবে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। সেই পরিপত্রের মাধ্যমে নোটিশে বলা হয়েছে পাসপোর্ট সংক্রান্ত আপনার কি কি সংশোধন করা যাবে। প্রিয় দর্শক, যারা প্রবাসী রয়েছেন, আপনাদের পাসপোর্টের বয়স বা জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে এখানে তারা একটি পরিপত্র প্রকাশ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে। প্রিয় দর্শক, এই পরিপত্রটি প্রকাশ করা হয়েছে চলতি মাসের মার্চের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ ইং। প্রিয় দর্শক, এখানে বলেছেন জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য সংশোধনপূর্বক বিদেশে পাসপোর্ট ইস্যু বা রি ইস্যুর আবেদনসমূহ নিষ্পত্তিকরণের ক্ষেত্রে আবেদনকারীর বয়স সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ আট বছরের ব্যবধান পর্যন্ত বিবেচনা করা যেতে পারে। পরিপত্রে উল্লেখিত অন্যান্য নির্দেশনাবলী অপরিবর্তিত থাকবে। প্রিয় দর্শক, এখানে বলেছেন যারা বিদেশে বা প্রবাসী রয়েছেন, আপনাদের পাসপোর্টের বয়স সংশোধন করার যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি পাসপোর্টের বয়স সর্বোচ্চ আট বছর কম বেশি করতে পারবেন। সেটা করতে পারবেন হচ্ছে জন্ম সনদের মাধ্যমে। আপনার জন্ম সনদ দিয়েই যারা প্রবাসী রয়েছেন, আপনার পাসপোর্টটি সর্বোচ্চ আট বছর বয়স কমাতে পারবেন, বৃদ্ধি করতে পারবেন। এটা আপনাদের সময় দেওয়া হয়েছে চলতি মাসের এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত। যারা প্রবাসী রয়েছেন আপনারা সেই দেশের এম্বাসি, হাইকমিশন, দূতাবাসে গিয়ে আপনারা জন্ম সনদের মাধ্যমে আপনার পাসপোর্টের বয়স আপনি চাইলে আট বছর কমাতেও পারবেন এবং আট বছর বৃদ্ধিও করতে পারবেন। এটা কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছে মার্চের পাঁচ তারিখে। আপনারা যারা প্রবাসী রয়েছেন এখন থেকে চাইলে এই চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে আপনাদেরকে এই পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করতে হবে। তবে আপনারা যারা বাংলাদেশে রয়েছেন আপনাদের জন্য এনআইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্টটি সংশোধন করতে হবে। তবে যারা প্রবাসী রয়েছেন জন্ম নিবন্ধনের ভিত্তিতে আপনার পাসপোর্টটি আট বছর কম বেশি করা যাবে, জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে আপনার এই পাসপোর্টের এই জারিকৃত পরিপত্রটি পাশ করা হয়েছে আপনার মার্চের পাঁচ তারিখ। সচিব আপনার আলিমুন রাজীব উপসচিব, তিনি এখানে এই দেখতেই পাচ্ছেন স্বাক্ষর করেছেন। এই পাঁচ তারিখে এই পরিপত্রটি প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, আবারও আপনাদের জ্ঞাতার্থে বলা যাচ্ছে যে আপনারা যারা বাংলাদেশে রয়েছেন আপনাদের পাসপোর্ট যদি সংশোধন করতে হয় সেক্ষেত্রে এনআইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার পাসপোর্টটি সংশোধন করতে হবে। আর যারা প্রবাসী রয়েছেন আপনার পাসপোর্টটি জন্ম নিবন্ধন অনুযায়ী সংশোধন করতে পারবেন, জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আপনারা যারা পাসপোর্ট সংশোধন করবেন আপনাদেরকে এই সুযোগটি দেওয়া হয়েছে আপনার এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত। আপনার মার্চ এপ্রিল এই দুই মাসের মধ্যে যারা আপনারা প্রবাসী রয়েছেন
আপনাদের জন্ম সনদ অনুযায়ী আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। আর যারা বাংলাদেশে রয়েছেন আপনার পাসপোর্টটি সংশোধন করতে হলে অবশ্যই এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্টটি সংশোধন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে প্রবাসী রয়েছেন আপনার পাসপোর্টটি সংশোধন করার জন্য বিদেশে যারা রয়েছেন জন্ম সনদ আর বাংলাদেশে যারা রয়েছেন এনআইডি কার্ড অনুযায়ী সংশোধন করতে পারবেন, সেই কথাটি এখানে বলা হয়েছে। তবে বয়সের ক্ষেত্রে যারা প্রবাসী রয়েছেন আপনার বয়সটি সর্বোচ্চ আট বছর বৃদ্ধি করতে পারবেন এবং আট বছর কমাতে পারবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।